এসো না, এই কি হলো তোমার?
এটা কে রেখেছে এখানে?
তো হেই গাইস, অনেকদিন তোমরা অনেক দিন হয়ে গেছে আমার চ্যানেলে প্র্যাঙ্ক দেখানো তোমরা, তাই তো? তো আজকে চলে এসেছি বিশাল বড় প্র্যাঙ্ক নিয়ে, ঠিক আছে? আমার হাতে দেখতে পাচ্ছ ময়দা আর হলুদ আর এই একটা প্যান্ট। এবার বুঝতে পারছো কি হতে চলেছে? তো ভিডিওটা আমি এখন কিচ্ছু বলবো না, পুরোটা দেখো। কেউ যদি স্কিপ করে যাও তাহলে কিন্তু তোমরা মিস করে যাবে। ভিডিওটা পুরোটা দেখো, হেভি এনজয় হতে চলেছে। চলো তো দেখো গাইস, পুরো অরিজিনাল পরে, ঠিক আছে? এখনই পুরো গরম গরম করে নিয়ে আসলাম, ঠিক আছে? এটা অরিজিনাল না, অ্যাকচুয়ালি নকলই আমি তৈরি করলাম। তোমরা দেখতে পেলে তো হলুদ আর ময়দা দিয়ে তৈরি করেছি এটা। অনু কিছুক্ষণ পর না কাপড় কাচতে আসবে, তো আমি ভাবলাম একটু মজা করা যাক। আমার নিজেরই কেমন যেন ঘৃণা ঘৃণা লাগছে দেখো। ছি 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 ছি, হাতের মধ্যে আটকে গেছে। এই বাবা, আজকে অনু যা জব্দ হবে, ঠিক আছে? আর আমি যা মাইর খাবো বলার বাইরে। অনু ওই বালতি ওখানে রেখে গেছে, ঠিক আছে? বাসন বা এই কাপড় কাচার ওখানেই ঢুকিয়ে দেবো, নিচে একদম ঢুকিয়ে দেবো, যাতে ও দেখতে না পায় ফার্স্টেই। এটা দেখতে পাচ্ছ কেমন লাগছে দেখো, ইস ছি। ঠিক আছে চলো অনুর কাছে যাই, মানে ওই বালতি ভেতর ঢুকিয়ে দিয়েছি, চলো। এই দেখো গাইস, কাপড় ভিজিয়ে গেছে ঘরে অনু। এইটাই তো সুযোগ, আমি এটাই তো চাইছিলাম এতক্ষণ ধইরা, কতক্ষণ ওয়েট করছি। মশারি ভিজাইছে আবার। এই যে হয়, ইস, ছি, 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 ছি। তো এইসব দেখে তো অনেক রাগারাগি, মানে মারামারি, মাথা গরম হবে। তো অনুর জন্য এখন যাবো আইসক্রিম আনতে বা পেপসি আনবো, যা দেখি ঠান্ডা কিছু পাই নাকি, নাহলে তো পুরো মাথা গরম হয়ে যাবে, পুরো একদম ক্যাচাল হয়ে যাবে আজকে প্রচুর বড়। তো এখন যাই দোকানে যাই। অনু, এই তো কাছাকাছি শুরু করে দিয়েছো তুমি। এই আরে বললাম তোমার ভাত ফাত রান্না হয়েছে কি?
হয়ে গেছে। এই রান্না করার চক্করে আমার পুরো আজকে দেরি হয়ে গেল, বেলা হয়ে গেল আমার।
কেন?
লাল ব্যাগ
আচ্ছা না,
জামা কাপড়গুলো মানে ভেজা না, আমার ভাতাটা একটু কালকে তাও
এই রোদের মধ্যে তুমি কাজটা আমার খুব খারাপ লাগছে, বুঝলে তো? চলো ঘরে চলো।
কাচবো কি বাবা,
এ তোমার জন্য আইসক্রিম আছে, ঘরে চলো। শোনা,
এটারই মানে ওয়েট করছিলাম। দে
পেপসি আনছি, তোমার একটা আমার একটা, ঠিক আছে? হুম,
ওই বাবা রে, সারা গা পড়ে গেল।
হুম আহ না দাদা তুমি আসো তাহলে আমি খেতে যাই নাকি?
হ্যাঁ
খেতে যাই, তুমি আসো আমি খেতে যাই। হুম
কি খেতে যাবি?
ভাত খেতে যাই তাহলে।
তুই স্নান ফান করে খাবি তো? হ্যাঁ এখনই গিলতে চলে যাবি যে।
স্নানটা পরে করবো ওখানে, আমি খেয়েই তারপর স্নান করবো, ঠিক আছে?
হুম।
কি হয়েছে? ইস, ছি, এগুলো কি? হ্যাঁ এ বাবু কি এগুলো?
এটা কে রেখেছে প্যান্টটা?
প্যান্টটা তো আমারই প্যান্ট রিমা, এগুলো কি?
এটা তো আমি এই প্যান্টটা তো কাল আমি কেচে তো কালকে হোয়াইট মধ্যে রাখলাম, এখানে কে রেখেছে এরকম করে? আর এর মধ্যে কি?
কি রাম, এগুলো কি এগুলো? না এগুলো কে দিল? এসো না, এই কি হলো তোমার?
এটা কে রেখেছে এখানে?
হুম
এটা কে রেখেছে এখানে? হেগে মেগে
আমি
তুই হাসছিস কেন? তো আমি তুই করেছিস এটা।
আমি হেগে রাখবো পাগল নাকি?
শুয়োরের বাচ্চা, বালের প্যান্ট।
এই তুই প্যান্টটা ফেলে দিলে কেন?
যা নিয়ে আয় যা। তুই রেখেছিস তো এটা? হ্যাঁ
ভালো প্যান্ট আমার ফেলে দিলে তুমি। এসো না এসো না, কি হলো গো? প্যান্টটা ডুবে যাচ্ছে গো, একটা লাঠি পাটি দাও আনি।
এখন ওটা আনছিস কিসের জন্য? ওটা আনছিস কিসের জন্য?
বাবা
হ্যাঁ তুই কাচবি জামা কাপড়, পারবো না।
তুই মারছো কেন আমাকে? আনু ওই
হেগা রেখে দিয়েছে প্যান্টের মধ্যে কচি বাচ্চা।
আরে আমি আগলাম কখন?
হ্যাঁ তুই হেগা রেখে দিয়েছিস।
আমি আগলাম কখন? কি কথাবার্তা?
তাহলে কে রাখলো? আমি ওটা নিয়ে গেছিলাম, ভিজিয়েছি আমি।
হ্যাঁ তাহলে আমি কি জানি কে গেছে আমার প্যান্টে কে পড়লো কি জানি।
হ্যাঁ
এই কাচবে কে?
সব করে দেবো, এবার তোর হাঁটা পড়তেও আমি ছুচিয়ে দেবো। তারা
আরে কাচবে কে প্যান্টটাকে? দূর হয়ে গেল। তাই অনু শালা রে। এই শুনু কি হয়েছে?
ওটা কে রেখেছে ওরকম?
হ্যাঁ
তুই রেখেছিস তো?
আমাকে জানি ওটা, আমি রাখিনি, আমি জানি না কে পড়েছে, জানি না ওটা। ইস ই বাবা কেমন যেন কি ছিল ওগুলো, গুছিল কি বিচ্ছিরি গন্ধ বেরোচ্ছিল। আরে একটা ঠাকুরের ঘাটে ধুতে বলছে।
বাবা, অত্যাচারে আমি বাঁচবো না বেশি দিন, আমি এই অত্যাচারে বাঁচবো না, অত্যাচারে মরে যাবো আমি।
কেন কি হয়েছে শোনা?
তুই রাখিস নি? তুই রেখেছিস তো? তাহলে মিথ্যাটা কেন বললি? কেন রেখেছিস? হেগে প্যান্ট পরে রেখে দিয়েছিস ওরকম? কি গন্ধ, কি কালার! ও বাবা,
এই এই শোনো না শোনো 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 ও শোনো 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 না এই
কালার, ওর কি কালার, ওর কি মানে গ্যাস। আমার শরীর খারাপ হয়ে যাবে, বেশি দিন বাঁচবো না তোর অত্যাচারে। কেন রেখেছি? আমি তো রান্না বান্না করে আমি আমাকে পুরো কাচতে গেছি,
আরে ওটা আমি করেছি নাকি? কে করেছে কি জানি, শালা প্যান্টে হেগে দিয়ে রেখে দিয়েছে। এরকম কেউ রাখে নাকি? ধোয়াতে দাঁড়াও বলবো সেটা সবাই কে রাখছে দেখতে হবে।
তুই করেছিস, ছ্যাঁচড়া বেটা তুই করিস।
এই শোনো না শোনো, এই শোনো না শোনো না, একটা কথা বলবো একটা কথা বলবো। এই তুমি এখানে বসো, তুমি এখানে বসো, তুমি এখানে বসো না, একটা কথা বলো একটা কথা বলবো শোনো। আচ্ছা না
প্যান্টটা হেগে রেখে দিয়েছে কাচতে, ওর আগা প্যান্ট কাচবো, গু শুদ্ধ রেখে দিয়েছে, ডেলা গু।
আমার কথা শোনো, আমার কথা শোনো। এই শোনো না, একটা একটা কথা বলবো। এই জানো ওইটা ওইটা একটা ইয়ে ছিল জানো, তুমি বুঝতে পারো না সেটা। আচ্ছা না এই
ওটা একটা তোর বাবা ছিল, ওটা একটা তোর বাবা ছিল।
ওরে হরিশ,
বাবা
এই ওটা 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 একটা ময়দা আর এ গোলা ছিল, ওটা প্র্যাঙ্ক ছিল, প্র্যাঙ্ক ছিল, ওটা প্র্যাঙ্ক ছিল, প্র্যাঙ্ক,
কি কি
ওটা প্র্যাঙ্ক ছিল একটা।
তুই দুদিন ছাড়া ছাড়া কি পেয়েছিস আমাকে বল তো?
কেন?
কি পেয়েছিস? সারাটা দিন কাজ করে আমি সেই দুপুরবেলায় জামা কাপড় কাচতে, ওর মধ্যে পুরো গুয়ের পিন্ডে চটকে রেখে এসেছিস, আর বলিস প্র্যাঙ্ক ছিল।
আরে ওটা আটা আর হলুদ হলুদ গুলিয়ে ছিল, ওটা প্র্যাঙ্ক ছিল একটা।
হাই কপাল আমার, সারাটা দিন কাজ করে
আর তুমি ওই আমার প্যান্টটা ফেলে দিলা, দেখি আমার প্যান্টটা কোথায় গেল?
তোর প্যান্টে
ও মা! আরে ওটা বললাম তো আমি প্র্যাঙ্ক ছিল, এটা মজা করছিলাম আমি, তুমি বুঝতে পারো না শোনা। কিন্তু ওর মধ্যে একটা গন্ধ বেরাচ্ছিল ওটা।
দেখ না কিছু একটা।
এই এ না, খোলো খোলো খোলো, দরজা খোলো দরজা খোলো দরজা খোলো, অনু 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 দরজা খোলো, অনু অনু।
এইভাবে মানুষকে জ্বালাস তুই? হ্যাঁ
ও রাগ করো না সেটা, ওটা একটু মজা করছিলাম।
এটা প্র্যাঙ্ক ছিল, প্র্যাঙ্ক ছিল।
আমিও একদিন হেগে তুই ভাতের থালার উপরে তরকারি বানিয়ে দিয়ে দেবো, আমিও বলবো প্র্যাঙ্ক ছিল, বুঝলি?
চলো জামা কাপড় কাচবো, চলো আমি কেচে দেবো, আমি কেচে দেবো, চলো আমি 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 কেচে দেবো এবারে সব, আমি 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 কেচে দেবো, চলো।
কে কাচবে? আমি কাচবো জামা কাপড়? হ্যাঁ, তুই তো কাচবি আর অমনিও কাচবি, তুই কাচবি, আমি কাচবো না। তুই কাচবি, কাচবি মেলবি শুকা দিবি ওগুলো, যা
তাহলে আমি কেচে আসতে তাহলে। ইয়া
তুই কাচবি।
কি জোর কেরালে গো তুমি সত্যিকারের।
তোর ভাতে আমি একদিন বলে দিচ্ছি, শুনে রাখ, তুই এইভাবে আমাকে দিনের পর দিন জ্বালাস তো, শোন শোন, তোর ভাতের মধ্যে একদিন করে গু দিয়ে দেবো, গু যদি না মিশাই তুই দেখ, তুই আমার সাথে ফেক গু করেছিস, আমি তোর সাথে অরিজিনাল গু করবো, পুরো গুয়ের বড়া বানিয়ে তোকে পুরো খাইয়ে দেবো।
তুই ব্যাং আমি কেচে আসি। আরে আমি কাল নাটক মাথায় চুপ করো, চুপ কর,
যদি গুয়ের বড়া আমি না খাওয়াই আমার নাম পাল্টে রাখ।
ওইসব বলে না শুনু, আমি কেচে আসছি। হ্যাঁ ওইসব বলতে নাই।
যা না, যা না, যা, যা।
ওই ওই ওই।